মাগফিরাতের 10 দিন শেষ হতে চলল। গোপন মোনাজাতে যত কিছু চেয়েছেন সব কিছুই আপনার হোক। দোয়া কবুলের আনন্দে ভরে উঠুক সবার হৃদয়। আমিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। তো ব্যাংক থেকে খুব মজার মজার ইফতারির একটা ডালা আসলো। এর আগেও আরও দুই একবার এসেছে ব্যাংক থেকে, তেমন একটা আসলে আমার ইফতারির ভিডিওগুলো শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। এখানে ডালার মধ্যে ছিল অন্তন ছিল, একটা ব্রেড পাকোড়া এটা হচ্ছে, আর এখানে হচ্ছে চিংড়ি ফ্রাই ছিল। মাশাআল্লাহ, খুবই মজাদার ছিল ইফতারিগুলা, খুব ভালো লেগেছে। এখানে একটা বিফ বল ছিল, এখানে দু ধরনের পায়েস ছিল, এটা হচ্ছে গাজরের ক্ষীর। এই রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সাথে। আমরা কিন্তু খুব চড়া দাম দিয়ে মিষ্টির দোকান থেকে কিনে খাই। এটা হচ্ছে জর্দা, এটা ক্ষীরের জর্দা দিয়েছে, মালাই জর্দা। তারপরে এখানে দিয়েছে আরও, এই তো দেখতে পাচ্ছেন, আরও একটা জর্দা দিয়েছে। তো তিন ধরনের, চার, মোট 8-9 আইটেমের ইফতারি ওনারা পাঠিয়েছেন। এখানে চিংড়ি ফ্রাই ছিল, এই যে রোল ছিল, চিকেন ফ্রাই ছিল, এই যে দেখতে পাচ্ছেন একটা ড্রামস্টিক ছিল, তারপরে সাসলিক ছিল, অন্তন, এই তো অনেক ধরনের ইফতারি এখানে দেখতে পাচ্ছেন। ইফতারিগুলো এত ভালো হয়েছে, এত ভালো লেগেছে। বারগুট ফুড যে জাংশন আছে ওখান থেকে মনে হয় পাঠিয়েছেন। তো এই তো এখানে এই তো চার ধরনের এখানে ক্ষীর পাঠিয়েছেন, জর্দা পাঠিয়েছেন, খুব ভালো হয়েছে ইফতারিগুলো। আর পাঠিয়েছেন দু ধরনের হালিম। এখানে হালিম পাঠিয়েছেন একটা বিফ হালিম আর একটা হচ্ছে মাটন হালিম। এটা হচ্ছে বিফ হালিম। তো আমি একটু খুলে ওপেন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ইফতারিগুলা খেয়ে। তো <laughs> তেমন একটা আসলে আমার শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি, আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে বিফ হালিম দিয়েছে, আর একটা হচ্ছে মাটন হালিম। তো ইফতারি তেমন একটা আজকে রেডি করিনি, বাসায় যেহেতু ইফতারি পাঠাচ্ছেন, এই ধরনের ইফতারিগুলো আসলে ডেজার্ট এক দুই আইটেম এরকম তৈরি করি আমি। তেমন একটা বেশি ইফতারি আসলে তৈরি করলে খাওয়া যায় না, অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে মাটন হালিম, মাটন হালিম পাঠিয়েছেন। আর ইফতারিগুলো এখন আমি টেবিলে আর কি সুন্দর করে সাজিয়ে দিব। মোটামুটি ইফতারের সময় হয়ে গিয়েছে, তো সব কিছু এখন নিয়ে নিচ্ছি, একটু গরম করব, ঠান্ডা হয়ে গিয়েছে, পাঠিয়েছে সেই 5টার দিকে। তো এই তো ইফতারের সময় হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ নেই। আমি আর কিছু ইফতারি রেডি করে টেবিলে একটু সাজিয়ে দিব। বাচ্চারা অলরেডি আশেপাশে আছে, কী কী ইফতারি দিয়েছে সব কিছু কিন্তু দেখছে। সবাই খুব খুশি। আর ইফতারির ডালাটা এখন সাজিয়ে ইফতারি করে নিব। আলহামদুলিল্লাহ।